একটা মিথ্যাকে ডাকার জন্য আরও একটি মিথ্যা নিয়ে এসেছে ইমরান বিন বশির। যেমন ধরুন, উমাইমা এবং জুয়াইনিয়া আলাদা আলাদা মেয়ে মহিলা ছিলেন। প্রিয় দর্শক, গত কিছুদিন পূর্বে যে মিথ্যাচারটা করেছিল, সেই মিথ্যাচারের জবাব যখন ওলামা হজরতগণ দিয়েছেন, তখন তো নাস্তিক পাড়ায় এক ধরনের আগুন ধরেছে। হায় হায়, ইমরান বিন বশির কি তাহলে পাবলিকের সামনে ধরা খেয়ে গেল? হ্যাঁ প্রিয় দর্শক, এই মিথ্যাকে ঢাকার জন্যই গতকালকে আরও একটি ভিডিও আপলোড করেছে। আর সেই ভিডিওতে সে বলেছে উমাইমা আলাদা মেয়ে মহিলা আর জুয়াইনিয়া আলাদা মেয়ে মহিলা। প্রিয় দর্শক, আজকের এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, বুঝতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। স্ক্রিনটি লক্ষ্য করুন, উমাইমা এবং জুয়াইনিয়া যে আলাদা কোনো মেয়ে মহিলা ছিলেন না তা আমি আপনাদের সামনে উপস্থাপন করে দিচ্ছি। উমাইমা হচ্ছে তার নিজের স্বনাম, আর বিনতুন নোমান ইবনে শারাহিল হচ্ছে নোমান ইবনে শারাহিলের কন্যা তথা পিতৃ পরিচয়। আল জাউনিয়া হচ্ছে উপনাম বা নিসবা, যা তার গোত্র, বসতি বা কোনো জায়গার সাথে কোনো জায়গার সঙ্গে সম্পর্কিত। তাহলে উমাইমা আল জাউনিয়া এবং জাউনিয়া কি একই? হ্যাঁ, উমাইমা ও জাউনিয়া একই নারীকে বোঝাচ্ছে। জাউনিয়া বলা হচ্ছে কারণ তিনি জাউন নামক কোনো জায়গা বা গোত্র থেকে এসেছিলেন, সেই সূত্রে তাকে আল জাউনিয়া বলা হয়। ইসলামী আরবি নামের রীতি অনুযায়ী এটা খুবই স্বাভাবিক একটি বিষয়, কিন্তু মাথা মোটা ইমরান বিন বশির বুঝে নেই ক্যা। ঐতিহাসিক প্রেক্ষাপটে অনেক সময় ঐতিহাসিক বর্ণনায় কোনো নারীকে তার উপনাম বা গোত্র নাম দিয়েও ডাকা হতো। উদাহরণ যেমন ধরুন জাউরিয়া বিনতিল হারিস, কিন্তু অনেকে তাকে আল খারজাজিয়া, যদি সে খাজরাজ গোত্র থেকে হয় তাহলে আল খারজাজিয়া বলতো। মাইমুনা বিনতিল হারিস আল হেলালিয়া, এখানে আল হেলালিয়া হচ্ছে তার গোত্র, তো গোত্রীয় একটা পরিচয় আছে, এজন্য শেষে আল হেলালিয়া বলা হচ্ছে। সুতরাং সারসংক্ষেপে আমরা পেলাম কি, উমাইমা বিনতে নোমান ইবনে শারাহিল আল জাউনিয়া মানে জাউন গোত্রের উমাইমা, যিনি নোমান ইবনে শারাহিলের কন্যা। এখানে আল জাউনিয়া নামটি তার উপনাম বা পরিচিতি হিসাবে এসেছে, উমাইমা তার প্রকৃত নাম। প্রিয় দর্শক, এবার আসুন যে বাংলাদেশের উলামায়ে কেরাম তার মিথ্যাচারের জবাবটা দিয়েছেন কি দিয়ে? বুখারীর পরপর দুটি হাদিসের মাধ্যমে, যেই দুটি হাদিসের মধ্যেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উমাইমাকে বিয়ে করেছিলেন বলে বর্ণনা এসেছে। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উমাইমাকে বিয়ে করেছেন মানে জাউনিয়াকে বিয়ে করেছেন। জাউনিয়া হচ্ছে উপনাম আর উমাইমা হচ্ছে স্বনাম, নিজস্ব নাম, গোত্রীয় নাম হচ্ছে জাউনিয়া। এখন এই বিষয়টার পার্থক্যতা যদি ইমরান বিন বশির করে ফেলে তাহলে তো নাস্তিকতার বিষবাষ্পতা প্রকাশ করা যায় না। তাই জেনে বুঝেই ইমরান বিন বশির এখানে মিথ্যাকে ঢেকেছে আরও একটি মিথ্যার মাধ্যমে। প্রিয় দর্শক, এবার আপনারা বলুন তো, ইমরান বিন বশির মানুষকে সঠিক বিষয়টা জানাচ্ছে নাকি ভুলভাল মেসেজ দিচ্ছে? এখন আপনি নির্ণয় করে নেবেন ইমরান বিন বশির কি সত্যের পথের পথিক নাকি মিথ্যার দিকে মানুষকে আহ্বান করছে। প্রিয় দর্শক, যারা নাস্তিকতার বিষবাষ্পতা মানুষের সামনে প্রকাশ করতে চায় তারা যখন যা করা দরকার তখন তাই করতে তারা ইচ্ছুক। প্রিয় দর্শক, তাই তো ইমরান বিন বশির বলেন, আসাদ নূর বলেন, আর ওই কথিত আহলে কুরআনরা বলেন, সকলেই একই নৌকার মাঝি, সবাই একই দিকে ছাতি ধরে বসে আছে। অর্থাৎ কিভাবে ইসলামকে বাংলাদেশ থেকে একেবারে মূলোৎপাটন করা যায়, ইসলামের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিভাবে মুসলিম উম্মার কাছে কলঙ্কিত পুরুষ হিসাবে উপস্থাপন করা যায়, এটি হচ্ছে তাদের চিন্তা ও চেতনা। দ্বিতীয় বিষয়টি ইমরান বিন বশির উপস্থাপন করেছে, সেটি হচ্ছে সুক এবং সুকা এর পার্থক্য। এই পার্থক্যটা ইমরান বিন বশির বলতো না যদি আমরা তার মিথ্যাচারের জবাব না দিতাম। প্রিয় দর্শক, আপনি এই মুহূর্তে চ্যাট জিপিটিকে জিজ্ঞেস করেন সিন ওয়াও কফ মানে কি, আবার সিন ওয়াও কফ তা এর মানে কি। সিন ওয়াও কফ মানে হচ্ছে বাজার, আর সিন ওয়াও কফ শেষে গুলতা এর মানে হচ্ছে সাধারণ, প্রজা ইত্যাদি ইত্যাদি। তো হাদিসের মধ্যে মতনটা কি এসেছে? হাল ওয়াহাবাতিল মালিকাতু আলা সুকাহ, একজন রাজকুমারী কি নিজেকে সাধারণ ব্যক্তির কাছে অর্পণ করতে পারে? যেহেতু সুকাহ কফের পরে গুলতা এসেছে, আলা সুক আসে নাই, আলা সুকাহ এসেছে। প্রিয় দর্শক, এই যে একটা পার্থক্যতা, এই পার্থক্যতা জেনে বুঝেই ইমরান বিন বশির মানুষের সামনে বাজারিয়া শব্দটাকে চয়ন করে উপস্থাপন করেছে। কেন? যাতে করে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মুসলিম উম্মার মাঝে খাটো করে তোলা যায় এবং খাটো করে তুলে মুসলিম উম্মাকে আঘাত করা যায়। প্রিয় দর্শক, ইমরান বিন বশির নিজেই চ্যাট জিপিটিকে জিজ্ঞেস করে মানুষের সামনে উপস্থাপন করে দিয়েছে যে সুক এবং সুকা এর মধ্যে একটা পার্থক্যতা আছে। তাহলে আমি বলতে চাই, তুমি যেহেতু পার্থক্যতাটা এখন বুঝতে পারলা, আগে বুঝো নাই কে, আগে তুলে ধরো নাই কেন? তোমার অবস্থানটা মানুষ আস্তে আস্তে জেনে যাচ্ছে তুমি কি বোঝাতে চাচ্ছ। প্রিয় দর্শক, দুটি মেন গুরুত্বপূর্ণ পয়েন্ট নিয়ে যেহেতু ইমরান বিন বশির দ্বিতীয় ভিডিওটি আপলোড করেছে, তাই দ্বিতীয় বিষয় নিয়ে আমি আপনাদের সামনে উপস্থাপন করলাম যে বুখারীতে পরপর দুটি হাদিস এসেছে, যদিও উমাইমা নামে, কিন্তু উমাইমা যিনি জুয়াইনিয়াও তিনি, জাউনিয়া যিনি উমাইমাও তিনি। এই যে একটা বিষয়বস্তু, এটা কিন্তু ইমরান বিন বশির পার্থক্যতা জানে, জেনে বুঝেই এমনটা মানুষের সামনে উপস্থাপন করছে। কারণ হচ্ছে নাস্তিকতার বিষ বাষ্পতা বলে একটা কথা আছে না, সেটাই। তো প্রিয় দর্শক, এ সমস্ত খগেনদের থেকে অবশ্যই নিজেদেরকে নিজেরা দূরে রাখুন, ঈমান ও ইসলামের উপরে অটল থাকুন। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন।